আজকের এই ভিডিওতে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টেক্সট ইফেক্ট শেয়ার করব। এটি হলো পোর্ট্রেট টেক্সট ইফেক্ট। তো আপনারা ক্যানভাসে যে ইমেজটি দেখতে পাচ্ছেন এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা টেক্সট ফাইল, প্র্যাকটিস করার জন্য এগুলো প্রয়োজন হতে পারে। এগুলো ডাউনলোড করার জন্য আপনি কমেন্ট সেকশনে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে আপনি এই ফাইলগুলো নিয়ে প্র্যাকটিস করতে পারেন। তো চলুন দেখা যাক টেক্সট পোর্ট্রেট ইফেক্টস আমরা কি করে তৈরি করি। আপনারা ক্যানভাসে দেখতে পাচ্ছেন যে ইমেজটা আছে। প্রথমেই আমরা একটা সলিড লেয়ার তৈরি করব। একটা সলিড লেয়ার তৈরি করার জন্য এখানে আপনি ক্রিয়েট ফিল আর অ্যাডজাস্টমেন্ট লেয়ার এখানে ক্লিক করে আমি সলিড কালারে ক্লিক করে দিলাম। আর আপনি যে কোনো কালারে নিতে পারেন। সাপোজ ধরেন আমি গ্রিনের মধ্যে যাই, আচ্ছা গ্রিন কালার, আমি এই কালারটি নিয়ে চুজ করলাম, অথবা আরেকটু লাইট করে নিই গ্রিনের, আপনাদের দেখতে ভালো লাগবে। আচ্ছা এটা নিয়ে নিলাম। এবার উপরের লেয়ারের ব্লেন্ড মোডটাকে আমরা চেঞ্জ করে দিব। এটাকে করে দিচ্ছি আমি সফট লাইট। এবার লেয়ার দুটিকে আমরা মার্জ করে দিব, কিবোর্ড থেকে কন্ট্রোল ই বাটন প্রেস করে লেয়ার দুটি মার্জ হয়ে গেল। এবার আমরা কন্ট্রোল জে বাটন প্রেস করে এটাকে আরেকটা ডুপ্লিকেট করে নিচ্ছি। একটা ডুপ্লিকেট করে নিলাম। তারপর উপরে যে লেয়ারটা আছে এটাই কিন্তু আমার মার্ক করা। এবার এই লেয়ারটিকে আমরা একটু ব্লার করে দিব, filter blur then Gaussian blur. Gaussian blur radius আমার এখানে 10 দেওয়া আছে, আপনি চাইলে ইমেজ নিয়ে কাজ করলে 10 দিতে পারেন। Hit okay. এবার আমরা এই ফাইলটাকে সেভ করব, ফাইল তারপর সেভ অ্যাস। এবার আমি ডেস্কটপে সেভ করে দিচ্ছি। ফাইলের নাম দেবো আমি akkasediting। আচ্ছা akkasediting দিয়ে আমি এটাকে সেভ করে দিলাম, ডেস্কটপে সেভ হয়ে গেল। এবার উপরে যে লেয়ারটা আছে এটা আমরা ডিলিট করে দিতে পারি, এটার আর দরকার নেই। আচ্ছা এখন আমাদের একটাই লেয়ার, আমি লকটাকে আনলক করে নিলাম। তারপর এখন আমাদের কাজ হলো আমরা যে টেক্সট ফাইলটা ছিল এটাকে এখানে ইম্পোর্ট করব। তো এটা আমার এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন ফাইলটা, এটাকে আমি আমার photoshop এ নিয়ে নিচ্ছি, এখানে ওপেন করে দিলাম। আচ্ছা এন্টার বাটন প্রেস করে আমি ট্রান্সফর্মটাকে উঠিয়ে দিলাম। এখন আমাদের কাজ হলো আমরা একটা পিডিএফ সেভ করেছিলাম আমাদের ডেস্কটপে akkasediting দিয়ে। এবার আমরা এটাকে ডিসপ্লেস করে দিব। তো এটার জন্য আমাদের যেতে হবে ফিল্টার অপশনে, তারপর ডিস্টোর্ট এবং এখান থেকে ডিসপ্লেসে ক্লিক করে দিন। ডিসপ্লেসে ক্লিক করার পরে আমরা হরিজন্টাল স্কেল 10 দেবো এবং ভার্টিক্যাল স্কেল 10 দিয়ে দেবো। হিট ওকে। এবার আমরা যেটা সেভ করেছিলাম এই যে akkasediting, এটাকে আমরা সিলেক্ট করে দিলাম। এবার ওপেন বাটনে ক্লিক করে দিলাম, দেখুন এটা ওপেন হয়ে গেল। এবার আমরা আরেকটা সলিড লেয়ার নেব। আমি আবারও create fill or adjustment layer আইকনে ক্লিক করে দিচ্ছি, আবারও সলিড কালার। এবার আমরা এটাকে ব্ল্যাক করে দিব, একদম black, solid black, hit okay. এই যে লেয়ারটি আমাদের তৈরি হলো, এবার এই লেয়ারটিকে আমরা দ্বিতীয় স্থানে আনবো আর সবার নিচে যে লেয়ারটি আছে এটাকে ধরে আমরা এভাবে উপরে উঠিয়ে দিব। উপরে উঠানোর পরে আমরা উপরের লেয়ারে মাউসের রাইট ক্লিক করব। মাউসের রাইট ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ক্লিপিং মাস্ক, এটাকে আমরা মাস্কিং করে দিলাম। মাস্কিং করার পরে আমরা যে লেয়ারটিকে মাস্কিং করলাম এটাকে আরেকটা ডুপ্লিকেট করব, কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে।
আরেকটা ডুপ্লিকেট হয়ে গেল। এবার আমরা এটাকে, এই লেয়ারটিকে আমরা মাস্ক করে দিব, লেয়ার মাস্ক। তো লেয়ার মাস্কিং করার জন্য আপনি লেয়ার প্যানেলের নিচে এখানে দেখতে পাচ্ছেন এই যে লেয়ার মাস্ক আইকন, আপনি কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে লেয়ার মাস্ক আইকনে ক্লিক করে দেন। লেয়ারটি আমাদের মাস্ক হয়ে গেল। এখন কিছু কিছু জায়গা থেকে আমরা টেক্সটগুলিকে উঠিয়ে দেব। তো এবার আমি ব্রাশ টুলটাকে সিলেক্ট করে নিলাম। ব্রাশ টুলটাকে সিলেক্ট করার পরে আমি ব্রাশ পয়েন্টটাকে একটু ছোটো করে নিই, ঠিক এই যে চোখের উপর থেকে আমি উঠিয়ে দিলাম। তারপরে চাইলে আপনি এদিক থেকে এই যে চুলের উপর দিয়ে যেগুলো আছে এবং পিছন সাইড দিয়ে যেগুলো আছে এগুলো আপনি উঠিয়ে দিতে পারেন। চাইলে আপনি সম্পূর্ণ রাখতে পারেন। তো সম্পূর্ণ রাখলে কিন্তু এটা খুব বেশি ভালো দেখাবে না, হ্যাঁ, ফেসের উপরে থাকলে সবচেয়ে ভালো দেখায়। শেষ করবো আজকের ভিডিও। পরিশেষে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত দানে প্রার্থনা মহান রাব্বুল আলামিনের দরবারে রেখে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।